আপনার তোর কাছে অনুরোধ চাই আর দেবা, আমার এক ভাই অসহায়, এক বড় ফুয়াও নাই, আর আজ এক মাস থাকিন দেবাওয়ালা ফাতরে গরব বিছনাত পূর্ণ তে যা তুড়া তুড়ি আসলো নিয়া টান টান দুয়াই দারু করছন, কোনো মানুষের তাই হাত ফাতাইছন না। এখন যে জায়গাত হামো নিয়া গেছন, হামো দুই লাখ টাকা লাখ টাকা লাগে অপারেশন করতে। এখন ও বাইরে খালকে রাইত আমরা অপারেশন টাইম ঘুরে লই আসছি টেকার বিনিময়। তে আজ দেখা যায় এখন টেকার কারণে আমরা বাইগু মরতো। তে আপনার তোর কাছে অনুরোধ চাই আর বেসর খাম নাই, দশ টাকা দশ টাকা করে সারা রাইজে দেও, আমরা বাইগু বালা হইব। আপনার তোর লাগে আমরা জনগোষ্ঠী সারা দোয়া করমু। বহুত কষ্ট করডা, চব্বিশ ঘন্টার ইঞ্জেকশন মারিয়া খাইল থাকিন রাখাওয়ার তিনটা ইঞ্জেকশন দিছে ডাক্তার, তিনটা ইঞ্জেকশন মানে চব্বিশ ঘন্টার ভিতরে একটা মারলে চব্বিশ ঘন্টা যায়, আর ওটা করে করে রাখা কোনো খানি উনি কিচ্ছু নাই। আপনার তোর কাছে অনুরোধ চাই আর কোনো খেয়ে কোনো বাইর গেছে লাখ লাখ টাকা চাই না, দশ টাকা দশ টাকা করে রে বাবা, ভাই বাপ ভাই হল আমার ভাই গুতারে দেও রে বা, আমার ভাই গুতা বালা হইলে আমরা সারা তোমার তানোর লাগিন দোয়া কর্ম, খার দোয়া খার খিতা হয় কেউ কইতে পারে। বেদনার লাগিন ইঞ্জেকশন মারি এখনো বর্তমানে অত ফুটাইয়া তোর মুরাদারর সোল বাইর গেছে। অনুরোধ চাই আর আমরা কোনো জীবনে রে বা আমরা খেরোর গেছে ইলা হাত ফাতাইছি না, আমরা একবারে বেরো আজি গেছি। সোয়াল বাইর গেছে অনুরোধ চাই আর মানে সোয়াল ভাই আমার বাই গুতার কারণে যা কারণ তার মনে যা খুশি লয় আমার বাই গুতারে ডাক্তারের হাওলা লুয়াইতা, সারা রাইজর হাওলা আশায় আমরা নিউজ বানাইছি আর নিউজও দিছি। সারা যদি আমরা সহায় করেন তে আমরা বাই গুতারে লইয়া আইজে খাইলে আমরা অপারেশন নিয়ে তুলতাম।